শেষ সময় যে প্রচারণার যে পোস্টার, এই পোস্টারটা একটা বিশেষ পোস্টার, বন কাগজে তৈরি করা। এই পোস্টার মাটিতে ফেললেই জন্মাবে গাছ। অর্থাৎ এই পোস্টারটাকে আজ থেকে 6 মাস পরেও যদি কেউ মাটিতে ফেলে এবং পানির যদি কোনোভাবে সংস্পর্শ পায়, তো গাছ জন্মাবে। যে কোনো জায়গায় এটাতে গাছ জন্মাবে। এখানে আমার 20 ধরনের বীজ ইনক্লুডেড করা আছে এই পোস্টারে। তার মধ্যে সবচেয়ে বেশি আছে ফুলের বীজ, তারপরে আছে লাল শাকের বীজ, এবং হচ্ছে আছে কিছু ফুড সাপ্লিমেন্ট আছে, শসার বীজ এবং টমেটোর বীজ আছে, মরিচের গাছ আছে কিছু। তা আমি দেখেন 16 তারিখ কিন্তু রাকসু নির্বাচন শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু রাকসু নিয়ে কোনো উন্মাদনা থাকবে না। কিন্তু আমার এই পোস্টার যদি এই মতিহারের সবুজ চত্বরে কেউ ফেলে দেয়, সেখান থেকে কিন্তু গাছ জন্মাবে, একটা মরিচের গাছ জন্মাবে, একটা ফুলের গাছ জন্মাবে। তো এই যে আসলে আমাদের কিন্তু সকল কাগজ কিন্তু তৈরি হচ্ছে গাছ থেকে। গাছ থেকে যেরকম কাগজ তৈরি হয়, কাগজ থেকেও গাছ যে তৈরি হয়, এই কনসেপ্টটা আমি পরিচিত করার জন্য, সবার কাছে নিয়ে আসার জন্য এটা তৈরি করছি। এটা এক ধরনের ওয়েস্ট কাগজ রিসাইকেলের মাধ্যমে তৈরি হয়। বহির্বিশ্বে এটা অনেক বেশি প্রচলন আছে, বাংলাদেশে খুবই কম প্রচলন এটার। আর সবাই আমার সবচেয়ে এই থিওরিটা মাথায় যখন আসছে, সেটা হচ্ছে যে প্রার্থীদের এই পোস্টার দেওয়ার পরেই তারা ছিঁড়ে ফেলে দিচ্ছে কিংবা তখন তখন ফেলে দিচ্ছে। এই যে কাগজের যে অপব্যবহার হচ্ছে, এটাকে রোধ করার জন্য কীভাবে দিলে এটা ফেলে দিলেও এটার জন্য একটা কাজে আসে, সেই ভাবনা থেকে আমার এই পোস্টার তৈরি করা। এবং যেন কোনো ভোটার যদি এটা যদি ফেলে দেয় মাটিতে, তারপরে যেন এখান থেকে একটা গাছ জন্মে, এই গাছ যেন এই মতিহারে 753 করে রাকসুর পরেও থাকে এবং আমার স্থান যেন হয় কারো টবে, আমার স্থান যেন হয় কারো টেবিলের কর্নারে।